আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এমন একটা রেসিপি যেটা আমাদের সবার সবসময় ভালো লাগে, আর ডেজার্ট বলতেই সবার আগে পুডিংয়ের কথাটা আসে। আজকে পুডিংয়ের রেসিপিটা এমনভাবে শেয়ার করছি যে প্রথমবার তৈরি করবে সেও কিন্তু পারফেক্ট টেস্টের সাথে তৈরি করতে পারবে। খুঁটি নাটি সব কিছু সহ ক্লিয়ার ডিটেলসের সাথে শেয়ার করছি এবং সব কিছুর পরিমাপ সহ, যাতে করে টেস্টের কোনো রকম কোনো কমতি না হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবার প্রথমে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ জাল দিয়ে নিচ্ছি। আমি আড়ঙের দুধ ব্যবহার করেছি, আপনারা যেই দুধই ব্যবহার করেন ফুল ক্রিম দুধ ব্যবহার করবেন, টেস্ট ভালো পাবেন। তো আমি নেড়ে নেড়ে জাল দিচ্ছি, আগুন কমিয়ে বাড়িয়ে ব্যালেন্স করে কাজটা করতে হবে। এই 1 লিটার দুধকে বরাবর হাফ লিটার করে নিতে হবে, মানে ঠিক অর্ধেকটা করে নিতে হবে। তো নেড়ে নেড়ে দিলে কিছুক্ষণ পর পর তাহলে দেখবেন আর সর বসবে না। দেখুন ওই দাগ থেকে অর্ধেকটা নিচে নেমে গিয়েছে, মানে অর্ধেক হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে নিচ্ছি, তবে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে করে সর না বসে। এখন আমি ক্যারামেল তৈরি করছি। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি 6 টেবিল চামচ আর পানি দিয়ে দিয়েছি চিনির অর্ধেক 3 টেবিল চামচ। আগুনের আঁচটা মিডিয়ামের চাইতে সামান্য বেশি। দেখুন তো এই ক্যারামেল চাইলে আপনারা আমার চাইতেও আরও গাঢ় কালারের করতে পারেন, তবে আমি হালকা কালারে করছি। দেখুন একটু একটু ক্যারামেলের কালার বর্ডারের দিকে এসেছে, আরও খানিকটা চলে আসলে আমি আগুনের আঁচ বন্ধ করে দিচ্ছি আর এভাবে নেড়ে দিচ্ছি, নাড়তে নাড়তেই পুরো কালার চলে আসবে। আপনারা চাইলে আরও গাঢ় কালার আনতে পারেন, সেক্ষেত্রে আরও খানিকক্ষণ পরে আগুনের আঁচ বন্ধ করবেন। গরম গরম ক্যারামেল আমি পুডিংয়ের বাটিতে ঢেলে তাড়াতাড়ি হাতে এটা সেট করে নিতে হবে, এটা ঠান্ডা হতে থাক। এরপর আমরা এখন রুম টেম্পারেচারের 4টা ডিম নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। অবশ্যই মেজারমেন্ট সেট ফলো করবেন। আর লবণ দিয়ে দিয়েছি 1 চিমটি, এটা টেস্টে ব্যালেন্স করে, আপনারা চাইলে বাদও দিতে পারেন। খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি মেজারমেন্টের চা চামচের 1 চা চামচ। এখন ভ্যানিলা এসেন্সটা দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন যেই দুধটা আমরা ঠান্ডা করে নিয়েছি সেই দুধটা ঢেলে আবার ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই ক্যারামেলের বাটি কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আমি স্ট্রেইনারে ছেঁকে নিচ্ছি সমস্ত মিক্সচারটা। আর দলা দলা বা যে অংশগুলো রয়ে গিয়েছে সেগুলো আমি দেখুন কাঠের খুন্তি দিয়ে ভালো করে ডলে ডলে যতটা সম্ভব স্ট্রেইনার দিয়ে ছেঁকে নিচ্ছি। আর বাকি যেটুকু অবশিষ্টাংশ রয়ে গেল এগুলো ফেলে দিচ্ছি। এখন পুডিংয়ের বাটি রেডি, এটা আমি কভার করে দিচ্ছি।
যেই পদ্ধতিতে আমি পুডিং বসিয়ে দেখাচ্ছি তাতে কিন্তু কোনোভাবেই বাটিটা আর নড়বে না। দেখুন, একটা টাওয়াল দিয়ে দিচ্ছি, এটা আমি রান্নার কাজেই ব্যবহার করি, দই বসানো বা বিভিন্ন কাজে। এই যে দেখুন, পুডিং বসাতেও ব্যবহার করি। মাঝখানে গর্ত করে চারপাশে কিভাবে করে আমি সেট করে দিলাম, এভাবে করে দিবেন, একটুও বাটিটা নড়বে না। আর পানি কতটুকু দিবেন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পানি অর্ধেক বা অর্ধেকের কম দিতে হবে, কারণ অর্ধেকের বেশি কোনোভাবেই দিবেন না, তাহলে দেখা যাবে পুডিংয়ের বাটির ভিতরে পানি ঢুকে যেতে পারে, কারণ পানিটা তো পরে অনেক গরম হয়ে যাবে। তো সেটিংটা কিভাবে করলাম আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমি কভার করে একটা লবঙ্গ গুঁজে দিলাম ফুটোর মধ্যে। ভালো ভাপ পেলে তাহলে তাড়াতাড়ি পুডিংটা হয়ে যাবে। আর আগুনের আঁচটা লোয়ের চাইতে সামান্য বেশি রেখেছি। এভাবে আমি 30 মিনিট ভাপে পুডিং জমিয়ে নিয়েছি। অনেকেই দীর্ঘ সময় ধরে অল্প আঁচে পুডিং ভাপে জমানোর চেষ্টা করেন, এতে করে পুডিং তো হয়ে যায় কিন্তু এটা শক্ত হয়ে যায়, পারফেক্ট টেস্টের হয় না। তো আমি একটু কাঠি দিয়ে চেক করে নিলাম, যদি পুডিং না হতো তাহলে ওই কাঠি ফুটো দিয়েও কিন্তু লিকুইড বের হয়ে যেত। পারফেক্টলি জমে গিয়ে যাওয়ার পরে আমি 2-3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর মোল্ড আউট করেছি। আমি আপনাদের কেটেও দেখাবো, দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। 30 মিনিটের বেশি আপনারা পুডিং কখনোই ভাপে দিবেন না, 30 মিনিট সময় যথেষ্ট এবং পারফেক্ট টেস্টের পুডিং তাহলে আপনারা তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি একটু কেটে কেটে খেয়েও দেখাচ্ছি, আর ডেসক্রিপশন বক্সে তো সমস্ত উপকরণ দিয়েই দিয়েছি। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফিল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।